তুমি আমার গায়ে হাত দিও না, তুমি আমাকে চেনো না, আমি কে জানো? বলে কে তুমি? বলে মাই সৈয়দ হো, মাই আওলাদে রাসূল হো, মাই সৈয়দ হো, মাই আওলাদে রাসূল হো। বলে আমি আওলাদে রাসূলের পরিবারের একজন কন্যা, আওলাদে রাসূলের পরিবারের বংশের একজন মেয়ে, আমি আওলাদে রাসূলের একজন মেয়ে, আমার গায়ে হাত দিও না। এই কথা যখন বললেন, ডাকাইতের লিডার আব্দুর রহমানের অন্তর ছুঁয়ে গেল, ওর অন্তরে হেদায়েতের বাতি জ্বলে গেল। মনে মনে চিন্তায় পড়ে গেল, জীবনে কত মেয়ের ইজ্জত নষ্ট করলাম, জীবনে কত মাইয়ের জবাই কইরা হত্যা করে ফেলাইলাম, আজকে আজকে আওলাদে রাসূল, আওলাদে রাসূল কি আমার হাত থেকে রেহাই পাবে না? কাল কিয়ামতের ময়দানে মারা যাওয়ার পরে আল্লাহর নবী যদি আমারে ডাক দিয়া বলে, আব্দুর রহমান, মেয়েটা তো পরিচয় দিছিল আওলাদে রাসূল, এরপরে কেন আবার তুমি তার গায়ে হাত বাড়াইলা? আজকে আমি নবী তোমারে পরিচয় দেব না। এই কথা যদি আমার নবী বলে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। অন্তত একটা সুযোগ তো আমি হাতে বাইছে নিতে পারি। না না, আমিও মেয়ের ইজ্জত নষ্ট করব না, আমার কাফেলার ভিতরে যারা আছে এদের কাউকে আমি এই মেয়ের গায়ে হাত লাগাইতে দেব না। এই কথা বইলা ঘরের দিয়ে বের হয়। কাফেলার লোকজন যারা ছিল সাঙ্গ ভাঙ্গ, এরা সামনে এসে দাঁড়ায়, এরা এক এক কইরা ঘরের ভিতরে ঢোকা আরম্ভ করে। আব্দুর রহমান এই হাত দুখানা বাড়াইয়া দিয়ে দাঁড়ায় যায়, না কেউ যাইতে পারবা না। বলে কেন যাইতে পারবো না? ওস্তাদ তুমি তো তোমার খায়েশ মিটে আসলা, আমরা কেন যাইতে পারবো না? এই কথা বলার পরে আল্লাহর বান্দা আব্দুর রহমান ডেকে ডেকে বলে, না আমি মেয়েটার ইজ্জতের গায়ে হাত দেই নাই, দেই তো নাই, দেই নাই, তোমাদের কাউকে দিতে দিব না, কাজী মেয়েটার বাড়ির মেয়েটার ঘরে তোমরা ঢুকতে পারবা না। এই কথা বলার পরে বলে, ওস্তাদ তোমার কথা আমরা মানবো না। এক পর্যায়ে আব্দুর রহমান লিডারকে ডাক দিয়া বলে, লিডার, এত সুন্দর মেয়ে আমরা জীবনে কোথাও দেখি নাই, এই মেয়ের ইজ্জত নষ্ট করার জন্য তোমার মতন ওস্তাদ যদি মারতে হয় আমরা মারবো, কোনো সমস্যা নাই। এই কথা বইলা সব কাফেলার লোকেরা তরবারি বের করছে। আব্দুর রহমান দেখে কোনো উপায় নাই, আওলাদে রাসূলের ইজ্জত বাঁচাইতে হবে। এই জন্য সর্বপ্রথম আব্দুর রহমান তরবারি বের করলেন। এই সর্বপ্রথমের আগে আব্দুর রহমান নিজের পেটের জন্য তরবারি চালাইছে, নিজের পেট বাঁচানোর জন্য মানুষ হত্যা করছে, নিজের পেট বাঁচানোর জন্য মানুষের গর্দান কাটছে, নিজের পেট বাঁচানোর জন্য মানুষের উপর অত্যাচার করছে। এই সর্বপ্রথম আওলাদে রাসূলের ইজ্জত বাঁচাবার জন্য আব্দুর রহমান নিজের হাতে তরবারি বাইচা নেয়। এরকম যদি কখনো পরিস্থিতি চলে আসে, আল্লাহর নবীর ইজ্জতের উপরে কেউ হানা দেয়, এইরকম আব্দুর রহমানের মতো তরবারি লইয়া নবীর পক্ষ হইয়া মাঠে ময়দানে বেঈমানের জবাব দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছে হাত জাগায় দেখায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল কোরআনের আলো ঘরে ঘরে আলো, আল হাদিসের।
আলো ঘরে ঘরে আলো, তোমার নেতা আমার নেতা, বিশ্ব নেতা বিশ্ব নেতা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এ মুসলমান, এবার আব্দুর রহমান আর ওই কাফেলার লোকদের ভিতরে মারামারি হয়, সব আপন জনেরা মারামারি করতে করতে আব্দুর রহমান এমন এক লিডার ছিলেন, তিনি যোদ্ধা ছিলেন ভালো, ছুরি লইয়া দরবারি কইরা মারামারি করতে করতে দুই বন্ধুর গর্দান ফালাইয়া দিছে। পাশে আরো তোরা বন্ধুরা ছিল, এই বন্ধুরা ওরা ভয় পেয়ে গেল যে আব্দুর রহমানের মাথা খারাপ হয়ে গেছে। যেই পুলিশ আব্দুর রহমানের নাম শুনলে পায়জামা গরম করিয়া ফেলাইতো, ওই পুলিশ ডাইকাই না বন্ধুরা আব্দুর রহমান রে ধরাইয়া দেয়। যুবক গো, বর্তমানে তুমি যাকে বন্ধু মনে করো, আপন নিজের কথাগুলা বলিয়া দাও, গোপন কথাগুলা, সাবধান হইয়া যাও, তোমার আসল বন্ধু নয়, ঠিক না? এই মুসলমান, এবার ওই আপন বন্ধুরা পুলিশ আইন আব্দুর রহমান রে ধরাইয়া দেয়। আব্দুর রহমান হাসি মুখে হাসি মুখে জেলখানার দিকে রওনা। সবাই জিজ্ঞেস করে, আব্দুর রহমান তোমার কি ভয় লাগে না? সবাই জেলখানায় গেলে কান্নাকাটি করে, মন ক্ষুণ্ণ হয়, মুখ বেজার করে, তুমি কেন হাসো? বলে, আমি আল্লাহর নবীর আওলাদের জীবন বাঁচাইছি, ইজ্জত বাঁচাইছি, এই জন্য আমার মনে কোনো চিন্তা নাই। অন্তত হাসরের ময়দানে বলতে তো পারবো আল্লাহর আদালতে অন্তত আপনার রসুলের ইজ্জতের উপরে আমি কাউরে হাত লাগাইতে দেই নাই। এই বললে অন্তত আল্লাহ পাক আমারে মাফ কইরা জান্নাত দিবে। মনে বড় আনন্দ লইয়া জেলখানার ভিতরে রওনা। কয়েকদিন পরে আদালতে উঠাইলেন। আদালতে উঠানোর পরে আব্দুর রহমানের বিরুদ্ধে রায় হয়ে গেল। এবার উকিলরা জেরা করছে, জেরা কইরা দেখে সব দোষ হলো আব্দুর রহমানের। এই আব্দুর রহমানের দোষ হওয়ার পরে আদালতে জজ সাহেব রায় দেয়, অমুক তারিখে আব্দুর রহমানের ফাঁসি হয়ে যাবে। এই কথা বললেন। এবার আব্দুর রহমানকে আব্দুর রহমানকে কয়েদি জেলখানায় নিয়ে যাওয়া হয়। এক জেলখানায় নিয়ে ঢুকাইলেন, যেখানে কয়েদিদেরকে রাখা হয়, ফাঁসি যাদেরকে। আমি আপনার দেখা পাইলাম না। কাজী নবী আপনি কেন আসলেন? অবশ্যই কোনো জরুরি কাজ। আল্লাহ নবী বলে, একটা কাজের জন্য আমি তোমার কাছে আসলাম। বলে, নবী আপনারে দেখার জন্য কত পাগল ছিলাম, আর আপনি আসছেন, আমি আপনার কাজ করবো না তা কোনোদিন হয় না। আমার জীবন চলে যাবে, আপনার কাজ আমি বাদ দিতে পারবো না। এই কথা বলার পরে আওয়াজ দিয়ে বলে, ও পুলিশ গো, তোমার কয়েদি জেলখানায় আমার এক ভক্তকে আটক করা হয়েছে, কয়েক ওই মুখ তারিখে তার ফাঁসি হবে, তার নাম হলো আব্দুর রহমান। বলে, তার নাম তো পাইলাম। আল্লাহর নবী গো, আমি তো আপনার ওই উম্মতকে আমি চিনি না, কিভাবে চিনব? আল্লাহর নবী বলেন, আমার দিকে তাকাও। আল্লাহর নবী তার দিকে তাকাইলেন। আল্লাহর নবীর দিকে তাকানোর পরে আল্লাহর নবী এইভাবে হাত যখন জাগালেন, হাতের তারায় পরিপূর্ণ তার চেহারার সাতখানা বাইশ হচ্ছে। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়া বলে, তার ফাঁসি হয়ে যাবে, আমি চাই এর ফাঁসি যেন না হয়। পুলিশ জেলার প্রধান যিনি উনি আওয়াজ দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, আমি জেলার প্রধান, আমার ফাঁসি হয় হবে, কোনো সমস্যা নাই। তারপরে ও ওই আব্দুর রহমানের ফাঁসি আমি হইতে দিব না। সুবহানাল্লাহ। কিভাবে আল্লাহ নবীর দিদার পাইলেন মুসলমান নবীর উম্মত। এবার এই জেলার রাত্রিবেলা ঘুমায়, তাহাজ্জুদ নামাজ আদায় করিয়া, ফজরের নামাজ আদায় করিয়া আল্লাহর বান্দা আস্তে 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 অফিসের দিকে রওনা। অফিসে গেলেন, জেলখানার ভিতরে ঢুকলেন, অফিসে ঢুইকে চেয়ারে বইসা সবাই ডাক দিলেন, ও ভাইরা, এই যে কয়েদিখানার ভিতরে একটা লোক আছে নাম আব্দুর রহমান, অমুক রুমের ভিতরে তাকে নিয়ে আসো। এবার আব্দুর রহমানকে ওই জায়গা থেকে যখন নিয়ে আসে, জেলখানার গেট দিয়া বের হয়, আর এদিক দিয়া আব্দুর রহমান যে পুলিশ জেলার জেলার যিনি প্রধান ছিল, উনি আব্দুর রহমানকে দেখা চেয়ার সাইরা দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। কারণ এই জেলা উনি তো চেনে আব্দুর রহমানকে। এবার আব্দুর রহমানকে ডাক দিয়া বলে, আব্দুর রহমান, তুমি একটু আমার এই চেয়ারখানায় বসবা। বলে, হুজুর আমি তো ভালো লোক ছিলাম না, ডাকাত ছিলাম, ওই চেয়ারটা আমার জন্য নয়, আমাকে চেয়ারে বসাই আমাকে লজ্জা দিবেন না। বলে, না তুমি বসো, কোনো সমস্যা নাই। বলে, না আমি বসবো না, আপনি বসেন, কোনো সমস্যা নাই। ডাক দিয়ে বলে, আব্দুর রহমান, এই জেলখানা, এই যে দরজা তোমার জন্য খোলা, তুমি চলে যাও, কেউ তোমারে আটকাবে না। এই কথা বলার পরে এবার সবাই বেকুল হয়ে গেল, কি ব্যাপার? বলে, আব্দুর রহমান, তবে একটা কথা। কি কথা? যাওয়ার আগে অন্তত একবার বইলা যাও, জীবনে কত আমল করলাম নবীর দেখা পাওয়ার জন্য, কোনোদিন পাইলাম না। তুমি এমন কোন আমল করছো, গতকাল রাত্রে তোমার জন্য আল্লাহর নবী আমার ঘরে স্বপ্ন দিকে হাজিরা দিয়ে গেছে। সুবহানাল্লাহ। কি এমন আমল করছো একটু বলিয়া যাও। এই কথা বলার পরে বলে, আমি অমুক দিন আল্লাহর নবীর আওলাদের ইজ্জত আমি আব্দুর রহমান বাঁচাইছিলাম, যদিও ডাকাতি করিয়া বেড়াইছি, হয়তো হইতে পারে আল্লাহর নবীর আওলাদের ইজ্জত বাঁচানোর কারণে ইজ্জত বাঁচাই দিকে আমি আমার আপন দুই বন্ধুরে হত্যা করিয়া ফেলাইছি, আমি কারো দিকে তাকাই নাই, বন্ধুর দিকে তাকাই নাই, হত্যা করিয়া ফেলাইছি। মুসলমান হইতে পারে ওই দিনের ওই আমলের কারণে আল্লাহ নবী আপনার সঙ্গে স্বপ্ন দিকে দিদার দিয়া দিছে। আজ দিয়া বলে, আব্দুর রহমান, এই দরজা ফাঁকা, তুমি যাও, ফাঁসির কাস্টে যদি ঝুলতে হয় আমি ঝুলবো, তবুও তোমারে ফাঁসির কাস্টে ঝুলতে দিব না। মুসলমান নবীর উম্মত এইভাবে ডাকাইত হইয়া যদি ডাকাইতের কারণে যদি নবীর দিদার পায়, এই ডাকাত যদি জান্নাত পাইতে পারে, আমরা তো আর অতটাও খারাপ না, বর্তমানে যুগটাও কিন্তু ভালো না। কাজে আল্লাহ নবীর দিদার যদি এক আমলের ভিতরে পাইয়া যায়, তাহলে ওই আমল করতে কোনো অসুবিধা আসেনি।
হ্যাঁ নাই করবো ইনশাআল্লাহ। প্রতিদিন যে দুরূদটা আমরা পারি সাল্লাল্লাহু, একেবারে ছোট দুরূদ বাজান, খাঁটি দিলে খাঁটি মনে নিয়ত রাখবে। রে যুবকরা, তোমাকে তো বলছিলাম মোবাইল চাপও সমস্যা নাই, মোবাইল চাপতে চাপতে যখন বেতৃষ্ণ হইয়া বালিশের পাশে রাইখে যখন ঘুমাইতে যাও, ওই সময় এইভাবে করের উপরে হাত দিয়া দিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম পক্ষে নিচে দশ বার অন্তত দুরূদ। কতক্ষণ সময় লাগে? এক মিনিটের সময় লাগে না দশ বার দুরূদ পড়তে। পড়ে ফেলাও, যত পারো বেশি দশটা বার দরুদ শরীফ পড়বো। হুজুর বলছে আমি আমলটা করবো, রাজি আছি ইনশাআল্লাহ? এই কারা কারা নারায়ে তাকবীর। আল্লাহ আমি করি বাজান, তাই আপনাদেরকে করাই, যতটুকুন করি ততটুকুন করাই। তাই সকলেই আমলটা যদি করি, মরার একদিন আগে হলেও আমি আব্দুর রহমান বলে গেলাম, যদি আপনি আমল জারি রাখেন দৃঢ় বিশ্বাসের সাথে, মরার একদিন আগে হলেও আল্লাহর নবী আপনার সাথে স্বপ্ন যুগে দিদার দিবেই দেবে। তাই নবীর দিদার পাইতে চাই না আমরা ইনশাআল্লাহ? আল্লাহ আপনি আমাদের সকলকে সকলকে স্বপ্ন যুগে নবীর দিদার লাভ করায় দিয়েন, সকলে বলি আমিন। তাই ইনশাআল্লাহ করবোই আমল নাকি? যাই হোক, আল্লাহ আমরা যতটুকু আলোচনা করলাম এই আলোচনা অনুযায়ী আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। বগুড়া বাজারে মাহফিল হয়েছিল, এইবার নিয়ে দ্বিতীয়বার হচ্ছে, একটু দোয়া করবেন যেন প্রতি বছর মাহফিল হয়। যাই হোক, চিন্তা নাই ইনশাআল্লাহ। আমাদের জনগণের মাননীয় আল্লাহ যদি বাসায় সংসদ সদস্য হবেন। আচ্ছা দিতেছি দিতেছি। আমাদের জননেতা আনামা বজলুর রশিদ কালু ভাই, ইনি যেহেতু আছেন আলেম প্রিয় মানুষ, আমি যতটুকুন আসার পরে খবর পাইলাম, শুধু আপনাদের এখানে আইসি খবর পাইছি এটা না, তাছাড়া আমি ওই ওদিকে যখন নামাজ কালাম পড়ছি আমি বহুত পোস্টারে আমি তার নাম দেখছি, বহুত পোস্টারে। ভালো না হলে একজন মানুষের নাম দেয় না কোনো মানুষ সহসায়। যাই হোক, আমাদের ইনি যখন যতদিন আছে ইনশাল্লাহ আশা করি আপনারা সবসময় পাশে পাবেন। যেহেতু অনেকেই বলছেন, আশা করি যেহেতু নিয়ত করছে, আল্লাহ পাক যেন এক চান্সে উপজেলা চেয়ারম্যান যেমন এক চান্স হয়েছে, ইউনিয়ন চেয়ারম্যান যেমন এক চান্স হয়েছে, আশা করি আল্লাহর কাছে দোয়া করি এমপি ইলেকশনেও যেন আল্লাহ পাক এক চান্সে হয় দেয়, সকলে বলে আমিন। আপনারা সকলে পাশে থাকবেন। তাহলে মনে কর দিয়ে দেয় নাকি? হ্যাঁ, দেরি করে লাভ নেই। হুজুরে বলে ও আজকে আমার শরীর স্বাস্থ্যটা অতটা ভালো না, বহুত এই ফজরের নামাজের পরে রওনা দিয়ে আসছি তো শরীর ক্লান্ত ক্লান্ত, এই জন্য ভালো আলোচনা আপনাদের মাঝে করতে পারি নাই। তা আগামী চোদ্দই নভেম্বর আমার মাহফিল আছে গিরিধরপুর দারুল উলুম নুরানি হাফিজি কওমি মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে, আপনারা ওখানে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচায় আরো সুন্দর আলোচনা আপনাদের জন্য নিয়ে আসবো, আল্লাহ যদি বাঁচায় রাখে।
যাবেন তো ইনশাল্লাহ? আচ্ছা যাইয়েন ইনশাল্লাহ। আর দু মিনিট কথা বলতে চাইলে হুজুরে হয়ে গেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে আল্লাহর গুণগান গাও। শুকুর শুকুর আল্লাহ হাজারো শুকুর, মানুষ বানাইছো খোদা বানাও নাই কুকুর। আল্লাহর বিকট সৃষ্টি আমি, মৃত্যু আমার নাম, ভবের লীলা ভঙ্গ করা এটাই আমার কাম। মা বাবা হরণ করি এতিম করি সা, সন্তানকে হরণ করে কাদাই মা বাবা। ভাই নিয়ে কাদাই বোন, বোনকে নিয়ে ভাই, আমার ভীষণ সবল থেকে রক্ষা কারো নাই। স্বামী নিয়ে কাদাই।